ফ্ল্যাগটা লাগাতে হবে। বাপিদা কোথায়?
এখন জেটি ঘাটটা হলে কতটা উপকার
জেটিঘাট হলে অনেকটা সুবিধা হবে। এখান থেকে তো মানুষ কাঁটামারিতে যায় হাট বাজার করতে, তো কাদায় টেনে লেবে যেতে হয়। এখন জেটিঘাটটা হলে আর কাদায় মারাতে হবে না, কষ্টটা হবে না। আর যারা মাছ ধরে তাদেরও অনেক সমস্যা হয়, এখানে তো শীতের মাছের ব্যবসা হয়, তো তাদেরও অনেক সুবিধা হবে আর সবারও সুবিধা হবে। আর কাঁটামারির একটা স্কুল আছে, এখান থেকে পরীক্ষার সিট পড়ে বা এখান থেকে কিছু ছাত্রছাত্রীরা যায় কাঁটামারিতে, তখন তাদেরও সমস্যা হয়, টাইমে যেতে পারে না কাদার জন্য, ভাটা জোয়ার ভাটার সমস্যা আছে, ওই জন্য
আর পর্যটকদের?
ওদেরও খুব সুবিধা হবে। পর্যটকদের ওরা ঘুরতে আসে নৌকাতে, এখানে ছোটো জেটিঘাটা তো প্রচুর ভিড় হয়, কেউ পড়ে যায় নদীতে ঘুরতে এসে জলে পড়ে যায়, কাদাতে পড়ে যায়। জেটিঘাটাটা হলে তখন আর ওই সমস্যাটা থাকবে না।
কি নাম?
আমার নাম প্রিয়াঙ্কা হালদার।
হ্যাঁ,
প্রিয়াঙ্কা হালদার।
ভালোই বলবো, ভালোই হবে, ভালো উন্নতি হবে, সবার পক্ষে ভালো হবে।
এই জেটি ছিল না বলে কতটা সমস্যা হতো?
খুব সমস্যা ছিল,
এখন
এখনও সমস্যা আছে, যেটি হলে এখন ভালো হবে।
কি নাম আপনার?
পুষ্প হালদার।
না,
আমার নাম শরিয়াত মণ্ডল।
আপনি তো একজন পর্যটন ব্যবসায়ী।
হ্যাঁ, আমাদের কৈখালী ঘাটে ট্যুরিস্ট বোট লঞ্চ আছে।
এই এতদিন আপনারা দাবি করতেন যে জেটি ঘাটে জেটি ঘাটটা হচ্ছে, কতটা উপকার হবে?
জেটি ঘাটটা হয়তো উপকার অনেকটা বেশি হবে, তার কারণ এর আগে তো কৈখালী ঘাটে ভালো জেটি ঘাট ছিল না, একমাত্র আশ্রমের একটা জেটি ছিল, জেটিটা ভাঙাচোরা ছিল, সেটা এমএলএ সাহেব ঠিকঠাক করে দিয়েছিল। আবার দুখানা কংক্রিটের জেটি উদ্বোধন করে গেলে, মানে দশ পনেরো দিনের মধ্যে কমপ্লিট হবে। জেটি ঘাটটা হয়ে পর্যটকদের যেমন উপকার, এখানে স্থানীয় মানুষদের যারা ফেরি সার্ভিস করে তাদেরও অনেক উপকার, পর্যটকদের উপকার, যারা বাসিন্দার কাটামারি দেউলবাড়ি যাতায়াত করে তাদেরও উপকার,
মেনত আপনাদের পর্যটকদের ক্ষেত্রে কতটা?
সবার। হ্যাঁ, পর্যটক থেকেও অনেকটা উপকার হয়েছে। যদি অনেক বয়স্ক লোকজন আসে তাদের ওঠা নামার ক্ষেত্রে অসুবিধা হয়, অনেক উপকার হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শরিয়াত মণ্ডল।
দেখুন, আমাদের কুলতলির বিশেষ করে সুন্দরবনের প্রবেশদ্বার হচ্ছে কৈখালী, এবং কৈখালীকে আমরা আমাদের দলনেত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা এবং তারই সহযোগিতায় আমাদের এইখানে কৈখালী যারা পর্যটক আছে, যারা মৎস্যজীবী আছে, তারা যাতে নদীতে ভালোভাবে নামতে পারে এবং উঠতে পারে, তার জন্য এখানে দু কোটি পনেরো লক্ষ টাকা ব্যয়ে দুটো জেটিঘাটের আজকে শুভ শিলান্যাস করলাম। এই দুটো জেটিঘাট আগামী কয়েকদিনের মধ্যে, আগামী কাল থেকে শুরু হবে কাজ, আগামী কয়েকদিনের মধ্যে কমপ্লিট হবে এবং এই এলাকার পর্যটক, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে সুন্দরবনের দেখার জন্য আসে এবং এই এলাকার মৎস্যজীবী যারা আছে, সবাই এই জেটিঘাট হওয়ায় বহু উপকৃত হবে।
দাদা, যারা পর্যটক এখানে আসে বা যারা পর্যটক ব্যবসায়ী, তাদের একটা দাবি যে যদি বাস পরিষেবা চালু হয়।
বাসটা আমরা চেষ্টা করছি, আমি আমাদের বিধানসভার অধিবেশন চলছে, আমি বলেছি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যিনি পরিবহন দপ্তরের মন্ত্রী আছে তার সাথে আমার কথা হয়েছে, আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব কৈখালী থেকে ধর্মতলা পর্যন্ত বাস যাতে চালু করা যায় দেখছি আমরা।